হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অনেকদিন পর একটি মুরগি কাটার টিপস নিয়ে এসেছি, আর এটি হলো নতুন রাঁধুনিদের জন্য, কারণ আমরা সবাই মুরগি কাটতে পারি, কিন্তু কিভাবে খুব সহজে আপনারা কাঁচির সাহায্যে মুরগি কেটে নেবেন, তাহলে চলুন আর দেরি না করে আমরা দেখে নিই।
দেখুন আমি কত সহজে মুরগিটা কেটে নিয়েছি। তো আপনারা যদি এভাবে কাঁচির সাহায্যে মুরগিটা কেটে নেন তাহলে খুব সহজেই কাটতে পারবেন, কারণ বটি দিয়ে অনেক সময় লাগে এবং একটু ভয় করে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে কাটলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আশা করি আমার এই টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম ভালো ভালো টিপস পেতে এবং রান্নার রেসিপি পেতে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।